আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পর্নোগ্রাফি এবং হস্তমৈথুন থেকে বাঁচার ইসলামী উপায়। এটা যে জঘন্য হারাম, এ ব্যাপারে কারো কোনো দ্বিধা নেই। এর জন্য এইটুকুই যথেষ্ট যে পর্নোগ্রাফিতে আসক্ত ব্যক্তি এটা অনুভব করে যে সে ভুল কাজ করছে এবং মানুষের কাছ থেকে এটাকে লুকিয়ে রাখে, মানুষের সামনে এটাকে প্রকাশ করতে পারে না। এ ধরনের কাজ হারাম হওয়ার দলিল হিসেবে এটাই যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ হল যা তোমার অন্তরে খটকা তৈরি করে এবং মানুষ সেটা জেনে যাওয়াকে তুমি অপছন্দ করো। সহিহ মুসলিম। পর্নোগ্রাফির অনেক অপকারিতা রয়েছে, যেমন এগুলো নিয়মিত দেখার ফলে অন্তরের ওপর প্রভাব ফেলে। আপনি যতক্ষণ এটা দেখতে থাকেন ততক্ষণের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে আপনার অন্তরে একের পর এক অব্যাহতভাবে কালো ফোঁটা পড়তে থাকে এবং এভাবে অন্তর একেবারে কালো হয়ে যায় আর ঈমান দুর্বল হয়ে যায়, যার ফলে নেক আমলের প্রতি অনীহা চলে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে একটা কালো চিহ্ন পড়ে। অতঃপর যখন সে গুনার কাজ পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তাওবা করে, তখন তার অন্তর পরিষ্কার ও দাগ মুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। এটাই সেই মরিচা আল্লাহ তাআলা যার বর্ণনা করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কখনো নয়, বরং তাদের কৃতকর্মই তাদের মনে মরিচা ধরিয়েছে। এগুলো নিয়মিত দেখার ফলে যৌনশক্তি নষ্ট হয়ে যায়। পর্নোগ্রাফিতে আসক্ত ব্যক্তির মস্তিষ্ক সব সময় নারীর দেহ নিয়ে চিন্তা করে, ফলে তার ব্রেনের স্বাভাবিক প্রখরতা নষ্ট হয়ে যায়, ডিপ্রেশন তৈরি করে। পর্নোগ্রাফিতে আসক্ত ব্যক্তি স্বাভাবিক দায়িত্ববোধ হারিয়ে ফেলে, দুনিয়ার আর কোনো চিন্তা তার মাথায় থাকে না, ফলে তার স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়। অন্য দশটা মানুষের মতো সে আর স্বাভাবিক থাকতে পারে না। পর্নোগ্রাফি আসক্ত ব্যক্তির স্বাভাবিক রুচিবোধ নষ্ট হয়ে যায়। সে যেমন কুরুচিপূর্ণ দৃশ্য দেখেছে, তেমনি দৃশ্য সে তার বউয়ের কাছ থেকে আশা করে, যা কখনোই কাঙ্ক্ষিত নয়। পর্নোগ্রাফি এমন নেশা যা না দেখলে ঘুম হবে না। প্রতিদিন ইন্টারনেট ক্রয় করে তাকে এসব দেখতে হয়, তাই এটা অর্থনৈতিকভাবে ক্ষতি করে।
সময়ের অপর নাম জীবন। সেকেন্ড, মিনিট আর ঘন্টার যোগফলই হল আমাদের জীবন। সেই সময়কে আমরা হেলায় ফেলায় নষ্ট করে ফেলি। পর্ণছবি দেখার পর নিজের খায়েশ মিটে গেলে মনে হয়, কেন আমি এই জিনিসটা দেখলাম, আমার সময়টা নষ্ট হলো। কিন্তু তখন আর কিছুই করার থাকে না। সময় হলো এমন এক ধারালো তলোয়ার, যদি আপনি তাকে সময় মতো কাটাতে না পারেন তবে সে নিশ্চিত আপনাকে কেটে ফেলবে। যদি এ ধরনের পাপ ফাঁস হয়ে যায় তাহলে তার এমন দুর্নাম হয় যে এতে তার ভালো গুণগুলো ঢাকা পড়ে যায়। মানুষের কাছে তখন কেবলমাত্র এই দুর্নামগুলোই আলোচিত হয়। যে চোখ দিয়ে আপনি নারীর দেহ দেখবেন, সেই চোখ দিয়ে কখনো আল্লাহর ভয়ে পানি বের হবে না, কারণ আপনার অন্তর মরে যাবে। কোনো ইবাদতেই আপনি মজা পাবেন না। সুতরাং সময় থাকতে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি একা ঘরে কম্পিউটার বা স্মার্টফোনের সামনে বসে যা করছেন তা আর কেউ না দেখলেও আল্লাহ দেখছেন, আর ফেরেশতারা তা লিখে রাখছে এক পরিষ্কার গ্রন্থে। আল্লাহ যদি এখনও আপনার কুকর্ম মানুষের সামনে প্রকাশ না করে দিয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনাকে আল্লাহ তওবা করার সুযোগ দিচ্ছেন। আপনি যদি তওবা না করে মারা যান, তাহলে এই গ্রন্থের সবকিছু একদিন আপনার সামনে তুলে ধরা হবে। আপনার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, বন্ধু সবাই আপনার আমলনামা দেখতে পাবে। নিজেকে প্রশ্ন করুন, সেদিনের সেই লজ্জার সম্মুখীন কি আপনি হতে পারবেন? এই জঘন্য হারাম থেকে তওবা করার জন্য কোনো ক্রমধারা অবলম্বনের প্রয়োজন নেই। এ ধরনের চিন্তা হতে পারে শয়তানের ধোঁকা। বরং একজন মুমিন যখনই জানবে এই কাজটা হারাম, তখনই তার সামনে এটা ত্যাগ করা ছাড়া আর কোনো পথ নেই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ের সিদ্ধান্ত নিলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীর জন্য তাদের কোনো ভিন্ন সিদ্ধান্তের এখতিয়ার সঙ্গত নয়। আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করল, সে স্পষ্টভাবে পথভ্রষ্ট হল। সূরা আহজাব আয়াত ছত্রিশ। দুই, নিয়মিত নামাজ আদায় করা এবং আল্লাহর কাছে মোনাজাত করা, আল্লাহকে স্মরণ করা, তার কিতাব তেলাওয়াত করে স্বাদ অনুভব করা। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আপনি আপনার প্রতি প্রত্যাদিষ্ট কিতাব পাঠ করুন এবং নামাজ কায়েম করুন। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ জানেন তোমরা যা করো। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। একবার সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, অমুক সাহাবী বিভিন্ন ধরনের খারাপ কাজে জড়িত হয়ে পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, সে কি এখনও নামাজ পড়ে? সাহাবীরা বলল, হ্যাঁ, পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যদি নামাজ পড়তে থাকে তাহলে নামাজ তাকে অবশ্যই একদিন খারাপ কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসবে। মুসনাদে আহমদ। তিন, ঘরে একা থাকবেন না, বিশেষ করে একাকী রাত কাটাবেন না। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষকে একা রাত কাটাতে নিষেধ করেছেন। মুসনাদে আহমদ। ঘুমানোর সময় ইসলামী আদবগুলো মেনে চলুন, যেমন ঘুমানোর দোয়াগুলো পড়া, ডান পার্শ্বে কাত হয়ে শোয়া, পেটের ওপর ভর দিয়ে না ঘুমানো, যেহেতু এ সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ আছে। পাশাপাশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত প্রতিকার পদ্ধতি গ্রহণ করুন, সেটা হচ্ছে রোজা রাখা, কেননা রোজা যৌন চাহিদাকে পরিশীলিত করে। সর্বদিক বিবেচনায় হস্তমৈথুন একটি মারাত্মক বদভ্যাস। চিকিৎসাগণ বলে থাকেন, এতে বহুমুখী ক্ষতি ও অনিষ্টের আশঙ্কা রয়েছে। এতে এমন ক্ষতি রয়েছে যা স্বাস্থ্যের পক্ষে বড় বিপজ্জনক। এই কাজ যৌনশক্তিকে দুর্বল করে ফেলে, চিন্তা শক্তি ও দূরদর্শিতার ক্ষতি সাধন করে এবং কখনও বা এর অভ্যাসী ব্যক্তিকে প্রকৃত দাম্পত্য সুখ থেকে বঞ্চিত করে। ইসলামের দৃষ্টিতে এটা সীমালঙ্ঘন বিধায় এটা একটা কবিরা গুনাহ। পবিত্র কুরআনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। সূরা আন-নূর আয়াত তিরিশ। এক, প্রথমে এই কবিরা গুনাহ থেকে তওবা করুন, কারণ যদি সীমালঙ্ঘনকারী সত্যিকার অর্থে দৃঢ় চিত্তে তাওবা করে তাহলে আল্লাহ তাআলা তার তাওবা কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলেন, তবে যে তওবা করে ঈমান আনে এবং সৎকর্ম করে, আর যে ব্যভিচার থেকে তাওবা করে এবং সৎ কাজ করে, তবে নিশ্চয়ই সে পরিপূর্ণভাবে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে।
দুই, যদি আপনি আসলেই নিষ্কলুষভাবে আল্লাহর কাছে তওবা করতে চান, তাহলে এই পাপে পুনরায় পতিত হওয়ার সকল উপায় উপকরণ কর্তন করুন। পর্ন ফিল্ম এবং নোংরা ছবি দেখাসহ এই জাতীয় বিষয় থেকে বিরত থাকুন। তিন, বিয়ে করার সুযোগ থাকলে বিয়ে করে নিন, অন্যথায় মাঝে মাঝে নফল রোজা রাখুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিবাহ করার সামর্থ্য রাখে তারা যেন বিবাহ করে, কেননা বিবাহ তার দৃষ্টিকে সংযত রাখে এবং যৌনতাকে সংযমী করে। এবং যাদের বিয়ে করার সামর্থ্য নেই সে যেন রোজা পালন করে, কেননা রোজা তার যৌনতাকে দমন করে। সহিহ বুখারী। চার, কোন কোন সময় হস্তমৈথুন বেশি করেন সেই সময়গুলো চিহ্নিত করুন। সেই সময়গুলোর ব্যাপারে আল্লাহকে ভয় করুন। পাঁচ, ওয়াশরুমে বা ঘুমাতে যাওয়ার আগে যদি উত্তেজিত থাকেন বা হঠাৎ কোনো সময় যদি এমন ইচ্ছা হয়, তাহলে সাথে সাথে কোনো কাজে ব্যস্ত হয়ে যান। ছয়, গোসল করার সময় এমন ইচ্ছা জাগলে শুধুমাত্র ঠান্ডা পানি ব্যবহার করুন এবং দ্রুত গোসল সেরে বাথরুম থেকে বের হয়ে আসুন। সাত, কম্পিউটার লিভিং রুমে নিয়ে নিন, যাতে অন্যরাও দেখতে পায় আপনি কি করছেন। এতে পর্ন সাইটে ঢোকার ইচ্ছা কমে যাবে। প্রয়োজনে আপনার পিসিতে এন্টি পর্ন জাতীয় সফটওয়্যার ইনস্টল করুন। এগুলো ইনস্টল করা থাকলে সাধারণত পর্ন সাইটে প্রবেশ করা যায় না। পরিশেষে একটি হাদিস জানাচ্ছি, আশা করি উপকৃত হবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার জন্য ছয়টি জিনিসের দায়িত্ব নাও, আমি তোমাদের জান্নাতের দায়িত্ব নেব। যখন কথা বলো সত্য বলো, আর যখন ওয়াদা করো তখন তা পূরণ করো, আর যখন তোমার নিকট আমানত রাখা হয় তা তুমি হকদারদের নিকট পৌঁছে দাও। তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমাদের চোখকে অবনত রাখো, আর তোমাদের হাতদ্বয় হারাম থেকে গুটিয়ে রাখো। মুসনাদে আহমদ। বিবাহ হল সবথেকে উত্তম উপায় হস্তমৈথুন থেকে বাঁচার। সুযোগ থাকলে কোনোভাবেই দেরি করবেন না। রিজিকের মালিক আল্লাহ, তাই আল্লাহর ওপর ভরসা রেখে বিয়ে করে নিন এবং নিজের চরিত্রকে হেফাজত করুন। পুরুষ বা মহিলা যে কারো জন্য হস্তমৈথুন করা হারাম। এমন ব্যক্তির ওপর হাদিসে পাকের মধ্যে লানত করা হয়েছে। আবুল লাইস সমরকন্দি বর্ণনাকৃত এক হাদিসে পাকের মধ্যে সাতজন গুনাহগার ব্যক্তির শাস্তির কথা এসেছে। তাদের মধ্যে একজন হচ্ছে হস্তমৈথুনকারী। বর্ণিত আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার প্রতি রহমতের দৃষ্টি দেবেন না এবং তাকে পবিত্রও করবেন না।
বরং তাকে সরাসরি জাহান্নামে নিয়ে যাওয়ার হুকুম প্রদান করা হবে। আলা হজরত ইমাম আহমদ রজা এর এক প্রশ্নোত্তরে বলেন, হস্তমৈথুনকারী গুনাহগার, বারবার করলে কবিরা গুনাহকারী ফাসেক। তিনি আরও বলেন, কোনো হস্তমৈথুনকারী যদি তাওবা ব্যতীত মৃত্যুবরণ করে, তবে সে কিয়ামতের দিন এই অবস্থায় উঠবে যে তার দুই হাত গর্ভবতী হবে, যার কারণে কিয়ামতের ময়দানে লোকদের বিশাল সমাবেশের সামনে তাকে লজ্জিত হতে হবে।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।